হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। মাত্র ঘুম থেকে উঠলাম। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, সকাল সকাল অনেক রোদ্দুর উঠছে, খুব ভালো লাগছে। এখন ফ্রেশ হয়ে অনেক কাজ করতে বাকি আছে, সেগুলো করে নিব।
ঘুম থেকে উঠে প্রথমেই আমি আমার বিছানা গুছিয়ে রাখি, তাই আজকেও গুছিয়ে রাখবো। বিছানা গোছানো শেষ হয়ে গিয়েছে। আমি আমার ছেলেটাকে বেডের পরে শুয়ে রেখেছি।
সকালের কিছু কাজ সেরে নিয়েছি। এখন আমার ছেলেটাকে একটু খাওয়াচ্ছিলাম। ও অনেক সুন্দর শুয়ে শুয়ে খাবার খায়, ফিডার খাচ্ছিল। ছাদে যাবো আমরা এখন।
সকালের মিষ্টি রোদ্দুর গায়ে লাগানো ভালো, তাই মাঝে মধ্যে ছেলেকে নিয়ে একটু ছাদে যাই। আজকেও ছাদে যাওয়ার জন্য রুম থেকে বের হয়েছি। চিচিং ফাঁক, দরজা খুলে যাক।
ছাদে সবজি চাষ করেছে, কত সুন্দর সবজি হয়েছে। আজকে বললাম না, পরিবেশটা অনেক সুন্দর, অনেক চকচকা ঝকঝকা রোদ্দুর। আমরা একটু রোদ্দুরে কাজ করতে এসেছি। আমি না অনেকগুলো আমসত্ত্ব দিয়েছি, সে আমসত্ত্বটা দেখতে এসেছি। এটা আমাদের সোলারের প্লেট। বেগুন গাছ আছে, বরবটি গাছ আছে, ডাঁটা শাক আছে, কত কি লাগিয়েছে। ও তাকানো যাচ্ছে না, অনেক রোদ্দুর, কত রোদ্দুর। এখানে একটা গাছের ছায়া আছে, আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি। কত সুন্দর পরিবেশ। আকাশটা আপনাদের একটু দেখিয়ে দিই। আকাশটা আজকে এত দারুণ, এত সুন্দর, এত দারুণ। আর ওখানে একটা জায়গায় কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, হেব্বি লাগছে।
শরতের আকাশের মতো আজকের আকাশের মেঘগুলো ছিল, নীল আকাশ দেখা যাচ্ছিল, সাদা মেঘ দেখা যাচ্ছিল, এক অপূর্ব সুন্দর লাগতেছিল।
বাবু চারপাশ ঘুরে ঘুরে দেখছে, সারাক্ষণ রুমের ভিতর থাকে তো, একটু বাইরে বের হয়েছে, এখন সব কিছু দেখছি।
কিছুক্ষণ থাকার পরে আমরা এখন নেমে যাচ্ছি, কারণ আমারও গরম লাগতেছে আর বাবুরও গরম লাগতেছে। আর গরমে অনেক কষ্ট হয় বাবুর, এজন্য নেমে যাচ্ছি। বাসায় যেয়ে এখন কাজ করব, রান্নাবান্না করব।
আমরা চলে এসেছি।
আমি রান্না করতে করতে মাঝে মধ্যেই আমার ছেলেটাকে দেখতে আসি, কারণ ওকে একাকে রেখে আমার কাজ করতে হয়, যেন ও পড়ে না যায়। আর আমি না থাকলে ও মাঝে মাঝে জোরে জোরে আওয়াজ করে, মনে হয় যে আমাকে ডাকছে। তখন আমি তাড়াতাড়ি করে এসে ওকে একটু কোলে নিই, একটু আদর করি। কোলে উঠে আমার ছেলেটা যে এত খুশি। বাবুকে কোলে নিয়ে এখন রান্নাঘরে যাচ্ছি, দেখি রান্নাবান্না কত দূর হলো, দেখে আসি।
এই যে রান্না করতেছি, রান্না হচ্ছে আমার তরকারি প্রায় শেষের দিকে।
আর এখানে হচ্ছে সবজি কুটে রেখেছি, একটু ভাজি করব, ঢেঁড়স ভাজি।
যে ছেলেটাকে কোলে নিয়ে রান্না করতে হচ্ছে, বাসায় কেউ থাকে না, আমি একাই থাকি সারাদিন। এজন্য যাবতীয় কাজ আমার ছেলেকে নিয়েই করতে হয়। আরও দিনের বেলায় কমই ঘুমায়, তার জন্য আমার একটু কষ্ট বেশি হয়। যে রান্না করার মাঝে মাঝে বারবার ওকে দেখতে যেতে হয়, তারপর হচ্ছে কোলে নিতে হয়, একটু কষ্ট হয়, এটা স্বাভাবিক।
আমার রান্নাবান্না সম্পূর্ণ শেষ। এখন আমি আমার রান্নাঘরটাও ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি।
এখন সে স্নান করেছে, স্নান করে এখন খাওয়া দাওয়া করে এখন আমার বাবাটা ঘুমাবে। আমার বাবা লক্ষ্মী, এখন লক্ষ্মী ছেলের মতো ঘুমিয়ে পড়বে।
বাবু এখন খাওয়া দাওয়া করতেছে, ফিডার খেতে খেতে এখন বাবু ঘুমিয়ে যাবে। ফিক জল দিয়ে জুতা পরিষ্কার করা যায়, তাই আমি আমার অপরিষ্কার জুতাটাও পরিষ্কার করে নিব। এখন আমি সব কাজ সেরে স্নান করে এসেছি, বাকি আছে আমার পূজার কাজটা, তাই আমি এখন পূজাটাও করে নিব। আমার একটা কৃষ্ণ ঠাকুর আর একটা লক্ষ্মী ঠাকুর আছে, আমি এনাদের যেমন পারি তেমনই পূজা করি।